আজকের গল্প বউয়ের বারো মাস। নতুন বিয়ে হয়েছে, স্ত্রী দারুণ খুশি, প্রায় বাপের বাড়ি যাবার তোড়জোড় লেগেই থাকে। স্বামী সব কিছু মেনে নেয়, কারণ সে চায় সংসারে শান্তি। স্ত্রী নিজের খুশি মতো যাতায়াত করে। বউ বাপের বাড়ি থেকে ফিরছে একা। ঘন জঙ্গলে পথ ভুলে যায় সে। ভয়ে গাছে উঠতে পটু বউ উঠে পড়ে এক বিশাল বটগাছে। রাতভর চাঁদের আলোয় চুল বনে, তার ছায়া মাটিতে নাচছিল। এক বিশাল ভালুক সেই ছায়া দেখে আগ্রহী হয়। ভালুক বট গাছে ঝুড়িতে করে উঠতে শুরু করে। বউ তখনও অজান্তে পাতার শব্দে নিচে তাকিয়ে দেখে ভালুক উঠছে। সঙ্গে থাকা সুপরি কাটার জাতি দিয়ে ঝুড়ি কেটে দেয়। ভালুক নিচে পড়ে খিল গেঁথে মারা যায়। মুখ ওপরের দিকে ছিল, মনে হচ্ছিল তাকিয়ে আছে। ভয়ে সারা রাত গাছে বসে থাকে বউ, ভাবে ভালুক এখনো তাকিয়ে আছে। সকালে বউ না ফিরলে স্বামী খুঁজতে আসে। স্বামী এসে তার বউকে খুঁজে পায়। মৃত ভালুক দেখে স্ত্রী বুঝতে পারে নিজের ভুল। তারপর থেকে আর অকারণে বাপের বাড়ি যায় না। অকারণে স্বাধীনতা বিপদ ডেকে আনে। পরিবারের মর্ম বুঝে চলাই শ্রেয়।